হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকালের সব কাজকর্ম সেরে স্নান করে একবারে পুজো দিয়ে নিয়েছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো স্নান করে পুজো সেরে এখন এই যে চলে এলাম রান্নাঘরে। তো এখন রান্না করছি হচ্ছে খিচুড়ি। তো মুসুরির ডাল, চাল, আলু, গাজর সব কিছু দিয়ে প্রেশারে একটা সিটি মেরে নেব। তো ওদিকে রান্নাঘরে প্রেশারে খিচুড়ি বসিয়ে দিয়ে এসে ভাবলাম যে বিছনাটা গুছিয়ে নিই, সবাই ঘুম থেকে উঠে গেছে। তো এখন বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। তো এখন তাড়াতাড়ি করে সব কাজকর্ম করে তারপরে সকালের খাওয়া দাওয়া সেরে যাব হচ্ছে আজকে ছোটো পিসির বাড়ি। তো আজকে ছোটো পিসির বাড়ি নিমন্ত্রণ আছে আমাদের, তো ওখানেই যাব। তো আমাদেরকে সকাল সকালই যেতে বলেছিল, বলছিল সকালে এখানে এসে তোরা খাওয়া দাওয়া করিস। কিন্তু সকাল সকাল কি আর যাওয়া যায়, সকালে কত কাজকর্ম থাকে আর পূজা দিতেও অনেকটা সময় লেগে যায়। আর কোথাও যদি আমি সারাদিনের মতন যাই তাহলে না আমার ঘরের সব কাজ করে গুছিয়ে রেখে তারপরেই যেতে ভালো লাগে, কারণ এসে ওই ছিটানো ঘর বাড়ি দেখতে আমার ভালো লাগে না। এই যে এদিকে খিচুড়িও হয়ে গেছে, তো এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে তারপরে আমরাও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মেজে উপর করে রেখেছিলাম। তো এখন ভাবলাম জানলার বাসনগুলো না গুছিয়ে রাখি, প্রচুর বাসন জানলায় জমে গেছে। আর সারাদিন যেহেতু থাকবো না, তো ওই জানলাটা তো বন্ধ করে যেতে হবে, তো ওই জন্য বাসনগুলো না গুছিয়ে রাখলে তো জানলাটা বন্ধ করতে পারবো না। তো ওই জন্য বাসনগুলো সব গুছিয়ে রাখলাম। আর এই যে গাছটাতে একটু জল দিয়ে নিলাম। তো এখন জানলাটা বন্ধ করে দেব। তো তারপরে চলে এলাম জামা কাপড় তুলতে। আর আজকে সকালে বেশি জামা কাপড় কাচাকাচি করিনি, এগুলো সব কালকের জামা কাপড়। তো এগুলো কালকে কেচে দিয়েছিলাম আর কালকে শুকায়নি, তো ওই জন্য না আজকে সকাল সকাল সব মেলে দিয়েছিলাম। তো দেখছি যে শুকিয়ে গেছে। আর এখন দুদিন ধরে না রোদটাও ঠিকঠাক উঠছে না, আকাশটা কেমন মেঘলা মেঘলা, তো ওই জন্য না জামা কাপড়গুলো ঠিকঠাক শুকাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা হচ্ছে ছোট পিসির বাড়িতে। তো আজকে তো ছোট পিসির বাড়ির নিমন্ত্রণ রয়েছে, তো ওই জন্য ওখানে যাচ্ছি।
তো এখন বাজে 11:30টার মতন, তো তাড়াতাড়ি যাবো বলছিলাম, তো যেতে যেতে দেখো তাও কতটা দেরি হয়ে গেল। তো চলো আবার পিসি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পিসি বাড়িতে আসছি তাও 1 ঘন্টার মতন হয়ে গেল। তো এসে এতক্ষণ তো পিসির সাথে কথা বলছিলাম। আর পিসি বাড়িতে আসলে তো পিসি আমাকে কিছুই করতে দেয় না, নিজেই সব একাই করে। তো বসেই আছি, তো ভাবলাম যে একটু নেল পালিশ পরি, অনেক দিন হলো নেল পালিশ পরি না। আর বাড়িতে না আমার নেল পালিশ পরার কথা মনেই থাকে না। মানে বসে আছি তো ওই জন্য ভাবছি যে কী করবো, সেই নেল পালিশ দেখতে পেয়ে ভাবলাম যে তাহলে বসে বসে নেল পালিশটাই পরি। তো এই যে এখন নেল পালিশ পরছি, আর ওদিকে পিসি রান্না করছে আর আমি পিসির সাথে গল্প করছি। আর আমার হাতে না নেল পালিশটা বেশি দিন থাকে না, ওই একদিন। আর যদি বেশি জল ঘাটাঘাটি করি তাহলে ওই একদিনও থাকে না। তো ওই জন্য না আমি নেল পালিশটা বেশি অত পরি না।
তু তু টিভি হাই করে তো, হাই করে, হাই বল হাই।
তো এই যে সবাই খেতে বসে পড়েছে। আর আজকে রান্নাবান্না হয়েছে চিকেন কষা আর মাছের ঝোল। আমি তো চিকেন খাই না, তো ওই জন্য আমার জন্য মাছ হয়েছে। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, তো ছেলের খাওয়া হয়ে গেছে। ছেলে এখন ওই ঘরে বসে খেলা করছে ওর বাবার যন্ত্রপাতি নিয়ে। আর তখন না ছেলে টিভি দেখার জন্য কাঁদছিল, চুচু টিভি পুলিশ, ওটা না খুব ভালো দেখে, তো ওটা দেখার জন্য খুব কান্না করছিল। তোর বাবা এক্ষুনি আসলো, ও একটু কাজে গেছিলো, তোর বাবার যন্ত্রপাতি নিয়ে এখনও খেলা করছে। এই যে আমারও ভাত দিয়ে দিয়েছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এখন বাজে 7:30, তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো সেই দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কোনো Video করা হয়নি। দুপুরে আমরা সবাই মিলে জমিয়ে গল্প করলাম, তো তারপরে চা টা খেয়ে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো পিসি বাড়ি থেকে বেরিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম, মেয়েকে একটু দেখাবো। তো ওখানে প্রচণ্ড ভিড় দেখে নাম লিখিয়ে তারপরে চলে এলাম চপের দোকানে। তো মেয়ে বলছিল কিছু খাবে, তো ওই যে ওর জন্য নিয়েছি দুটো চিংড়ির চপ আর আমি ঘুগনি আর চপ খাচ্ছি। তারপরে এই যে চলে আসলাম ডাক্তারের এখানে, তো প্রচণ্ড ভিড় ছিল।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি 9:30। তো এইমাত্র বাড়িতে আসলাম, এসে চেঞ্জ করে টোরে এই যে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু আর ঢেঁড়স সেদ্ধ আর দুটো ডিম সেদ্ধ করে নেব। আর আমার মেয়ের আর হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছে চিকেন বিরিয়ানি। তো চিকেন তো আমাদের বাড়িতে ওঠে না, তো ওরা বাইরে বসে খেয়ে নেবে। আর মেয়েকে ডাক্তার দেখিয়ে তারপরে একটু বাজারেও গিয়েছিলাম, তো বাজার থেকে একটু সবজি নিয়ে এসেছি। তো বেশি দোকান পাচ্ছিল না, তো ওই জন্য বেশি কিছু নিতে পারিনি, অল্প সবজি নিয়ে এসেছি। তো এখন সবজিগুলো সব ঢালবো। বাজার থেকে নিয়ে এসেছি লাউ ডাঁটা আর 3 আটি পাট শাক নিয়েছি, পাট শাকগুলো খুব সুন্দর। নিয়ে এসেছি রসুন, পেঁয়াজ আর ঢেঁড়স।
তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এখন এই যে সবজি বাজারগুলো নিয়ে বসেছি, সব এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর আজকে না বেশি সবজি বাজার করতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছিলো, সবজি বাজার না বাড়ন্ত হয়ে গেছে। তো ভাবছিলাম যে বেশি করে সবজি বাজার করে নিয়ে আসবো, কিন্তু সেরকম সবজি বাজার ভালো দেখতেও পেলাম না, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। শাকটা ডগাটা দেখলাম খুব সুন্দর টাটকা, তো ওই জন্য নিলাম। আর ঢ্যাঁড়স তো এই বছর খাওয়াই হয়নি, তো ওই জন্য একটু ঢ্যাঁড়স নিয়েছি। তো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে এসে শাকটা এখনই যে বাছতে বসেছি, তো ভাবলাম যে শাকটা বেছেই রাখি, কারণ কাল আবার বৃহস্পতিবার, কাল এই শাক বেছে রান্না করা সম্ভব না, তো ওই জন্য ভাবলাম যে এখনই বেছে রাখি, তাহলে একটু সুবিধা হবে। তো এখন বাজে রাত্রি 10:30, তো এই যে ভাত বেড়ে নিয়েছি, তখন খাওয়া দাওয়া করে নেব।
তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।